পুরো রানিং ইঞ্জিনটা আপনাদেরকে আমরা দেখাইতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা চলে আসছি আরও একটি বিশাল বালঘেটের রিভিউ নিয়ে। আজকে আমরা আপনাদেরকে এই বালঘেটটি দেখানোর চেষ্টা করব। বালঘেটটিতে কি অবস্থায় আছে, কত হাজার টন বালুর ধারণ ক্ষমতা, কত টাকা খরচ হয়েছে এই বালঘেটটি তৈরি করতে। ইনশাল্লাহ পুরো ভিডিওটাই দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আমরা এই বালঘেটটির উপরে চলে আসলাম। আর যদি প্রথম থেকে আমরা শুরু করি, মানে প্রথম দিক থেকে যদি দেখাই, এই হচ্ছে এটা জিএফসি। বালগেটে সবসময় একটা ছোট জিএফসি থাকে, যেটা হচ্ছে একটা অ্যাঙ্কার থাকে ওই যে ওখানে দেখছেন, এটা নিচে। আরও ডিটেলসে আমি আপনাদেরকে জানাইতেছি। এটা হইতেছে এই জিএফসি চালানোর মেশিন এটা, আর এইখানে হচ্ছে এটার মাস্তুল। তো আমরা যেই বালঘেটটিতে আছি এটা একটা বিশাল বড় বালঘেট। আর এ হচ্ছে জিএফসি পিং অ্যাম্পার, এটা আলাদা রাখা যায়, এটা সম্ভবত কাজ টাজ করা হইব, আরও যাবতীয় অনেক কিছু করা হইব। তো আমরা যে বালঘেটটিতে আছি এটা হইতেছে 30,000 ফুটের একটা বালঘেট। এই যে দেখেন বিশাল বড় একটা বালঘেটে চলে আসছি। তো অনেকদিন পর 30,000 ফুট বালুর ধারণ ক্ষমতার একটি বালঘেট আমরা মানে আপনাদের সামনে তুলে ধরলাম। আর বালঘেটটি দেখতে মানে বেশিরভাগ বালঘেটগুলো ডিঙ্গি নৌকার মতো হয়ে থাকে। এটার এই হচ্ছে হ্যাস। আর আপনাদেরকে আমরা অনেক কিছু ইনফরমেশন জানাইতেছি। এই বালঘেটটি তৈরি করতে প্রায় 2 কোটি টাকার মতো লাগছে। এখন বেশি কম আমি জানি না, যাদের আইডিয়া আছে তারাই বলতে পারবে। আমি তাদের কাছ থেকে যতটুকু জানতে পারছি, এদিকে যাওয়া আসার রাস্তা আছে। আর ওই যে পিছনে ওইটা হইতেছে মাস্টার বিচ। একটা বালঘেটে যা থাকে তাই আমি দেখানোর চেষ্টা করি সবসময় আপনাদেরকে। আমরা ঠিক চলে আসলাম পিছন দিকে এই বালঘেটটির। আরও দেখি কিছু আপনাদেরকে আমরা দেখাইতে পারি কিনা, মানে যতটুকু আমার দ্বারা সম্ভব হয়। ওইখানে নিচের পানি ওয়াশ করা হইতেছে, মানে ভিতরে যে পানি আছে পানিগুলো বের করা হইতেছে। এটা হচ্ছে ইঞ্জিন রুম নিচে, আর এই হচ্ছে বালঘেট। তো আমরা একটু উপরে যাই, উপরের দিক থেকে আপনাদেরকে দেখাই বালঘেটটি কি অবস্থায় আছে। এটা হচ্ছে পিছন দিক, বালঘেটটির পিছন দিক। এইখানে মাস্টার বিচে যাওয়ার জায়গা হচ্ছে ভিতর দিয়ে, সবকিছু হচ্ছে তাদের ভিতর দিয়ে। দেখি ভিতরে একটু কথা বলি, যদি পারি আমরা ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা ঠিক এই বালঘেটটি মাস্টার বিচে চলে আসলাম। আপনাদেরকে আমরা অনেক সময় মাস্টার বিচ দেখাইতে পারি না, খুবই চমৎকার। মানে এখানে যদি আমরা মাস্টার বিচ দেখাই, এটা হচ্ছে তাদের গান টান শোনার জন্য একটা ব্লুটুথ স্পিকার, একটা লাইট আছে, তারপরে যিনি মাস্টার সাহেব একটা ফ্যান আছে তাকে ঠান্ডা রাখার জন্য, এইখানে কিছু সুইচ, আর এটা হচ্ছে উপরে সার্চ লাইটটা ঘোরানোর জন্য। এখানে একটি টেলিগ্রাফ আছে যেটা দিয়ে আর কি ইঞ্জিনের সামনে পিছে বা কমানো হয়। আর এই হচ্ছে বালঘেটটির স্টার্টিং।
তো এটা হচ্ছে তাদের মাস্টার বিচ, ওটা হচ্ছে পিছনের দিক। আমরা আপাতত দেখি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাতে পারি কিনা। এখানে আমরা এই বালঘেটটির এখন নিচে যাচ্ছি, আর এটার ইঞ্জিন কিন্তু স্টার্ট দেওয়াই আছে, একটু জোরে জোরে কথা বলতাছি। তো এইখানে হচ্ছে টেলিগ্রাফ, যেটা দিয়ে উপর থেকে সিগন্যাল দিলে এখানে শু করে স্টপ সামনে পিছে। আর এইগুলা যে লাইটটা দেখতেছেন, এই যে এই লাইনগুলা, এটা হচ্ছে ভিতরে যে পানিগুলো আছে পানিগুলো আর কি বের করার জন্য এই লাইনগুলো দেওয়া আছে, এটা হচ্ছে পাইপের লাইন। তো এখন আপনাদেরকে আমরা ইঞ্জিনটা দেখাই। ইঞ্জিনটা কিন্তু অলরেডি রানিং চলতেছে। এই যে আমরা চলে আসলাম ঠিক ইঞ্জিনের কাছে, আর এই হচ্ছে ইঞ্জিন, এটা অলরেডি চলতেছে, দেখতেছেন ওই যে পিএমএর মাধ্যমে এটা ঘুরতেছে। আর এখন যদি আমরা ইঞ্জিনটা দেখাই, এটা হচ্ছে দুইটা এক্সস্টার, আর এটা সম্ভবত 10 সিলিন্ডারের একটা ইঞ্জিন, হিনু ব্র্যান্ডের 10 সিলিন্ডারের ইঞ্জিন। এই যে দেখেন সম্পূর্ণ ইঞ্জিনটা আপনারা দেখাইতেছি, ওটা রানিং আছে, যার জন্য আমি দূর থেকে দেখাইতেছি। এইটা হচ্ছে গিয়ার বক্স, যেটা দিয়ে আর কি সামনে পিছিয়ে নেওয়া হয়। এখানে একজন বসে থাকে যখন বালঘেটটি চলে নদীতে। আমরা পুরো ইঞ্জিনটা দেখাই। আর এটা হচ্ছে সেলফ, যেটা দিয়ে আর কি বালঘেট স্টার্ট করা হয়, যেটার মাধ্যমে মানে ব্যাটারি, এটা সেলফের ব্যাটারি। এই যে দেখেন ইঞ্জিন ঘুরতেছে, পুরো রানিং ইঞ্জিনটা আপনাদেরকে আমরা দেখাইতেছি। আর এইখানে একটা পাম্প আছে, যেটা দিয়ে আর কি পানি বের করা হয়। ঠিক এই পাশে আমরা চলে আসলাম, এটা হচ্ছে B26C engine. এখানে 10 সিলিন্ডারের ইঞ্জিন দেওয়া হয়েছে। এই যে দেখেন উপর থেকে যদি আমরা দেখাই, এই হচ্ছে 1 2 3 4 5, এটা 10 সিলিন্ডারের পাওয়ারফুল ইঞ্জিন লাগানো আছে। এগুলা হচ্ছে বড় বড় শিপের যেসব ইঞ্জিনগুলো থাকে জেনারেটর হিসেবে ব্যবহার করা হয়, ঠিক ওই ইঞ্জিনগুলা এই বালকেটটিতে সেট আপ করা হয়েছে। অনেক শব্দ হয়তো কথা আপনারা কেউ বুঝতে নাও পারেন, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। ওই যে দেখেন ভিতরে ইঞ্জিন ঘুরতেছে, ওই যে দেখেন। তো আমরা এখন ঠিক উপরে যাই, উপরে দিকটা দেখায়। আর নিচে হচ্ছে অয়েল ফিল্টার, ফুয়েল ফিল্টার। এই
তো আমরা ভিডিওটা প্রায় মানে ইঞ্জিন রুমের শেষ প্রান্তে চলে আসার আগে আরেকটা জিনিস দেখাই। একেবারে বলা যায় যে বালঘেটটিতে আছি এটা একটা বিশাল বড় master bridge plus engine room. এটা হচ্ছে আরেকটা সেলো মেশিন, যেটা দিয়ে এই যে ভিতরে পানিগুলো থাকে ওগুলো মানে বাইরে বের করা হয়। এই হচ্ছে লাইনগুলো, যে লাইনগুলো দেখতেছেন এটা হচ্ছে বালু, যে ভিতরে মানে হ্যাসের মধ্যে যে বালুর পানি থাকে ওগুলো এই ইঞ্জিনের মাধ্যমে বের করা হয়। আর ওইখান থেকে যদি দেখাই, ফ্লাশে অতটা সাপোর্ট পাইতেছি না, মানে আলোর সাপোর্ট পাচ্ছি না।
আর ওইটা দিয়ে হচ্ছে এইখানকার পানি টানি বের করা হয়। তো আমরা উপরে যাই, উপর থেকে দেখে আর কি কি আছে, তারপরে তো ভিডিওটা ইনশাল্লাহ আমরা শেষ পর্যায়ে চলে যাব। এই হচ্ছে বালখেটের ইঞ্জিন রুম, আপনারা দেখেন ভালো করে দেখেন। এই হচ্ছে ইঞ্জিন রুম, যতটা পারলাম আমি দেখালাম, রানিং অবস্থায় ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। আমরা ঠিক বালখেটটির একেবারে পিছন দিকে চলে আসলাম ইঞ্জিন রুম থেকে। এই হচ্ছে ডাবল সিলিংসার, আর উপরে যদি দেখাই, উপরে হচ্ছে একটি সার্চ লাইট। তার উপর থেকে যদি দেখাই, এখানে আমরা সম্পূর্ণ বালখেটটির সামনে থেকে পুরো পিছন দিকটা দেখাই। এটা হচ্ছে পুরো বালখেট। তো ইনশাল্লাহ ভিডিওটা আমরা প্রায় শেষ পর্যন্ত চলে আসলাম আপনাদের জন্য। আর ওরকম কিছু দেখার নাই, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে পারলাম যে বালখেটটি কত ফুট বালুর ধারণ ক্ষমতা আর কত টাকা খরচ হয়েছে এই বালখেটটি বানাতে।
আজকে আপনাদেরকে একটি বিশাল বালখেটের রিভিউ দিলাম, যেটা হইতেছে 30,000 ফুট বালুর ধারণ ক্ষমতার বালখেট। আর এই বালখেটটি তৈরি করতে 2 কোটি টাকার মতো লাগছে পুরো বালখেটটি। তো যতটা পারলাম আমি দেখাইলাম বালখেটটিতে কি আছে না আছে। আর যেটা সবচেয়ে ভালো লাগছে আপনাদেরকে আজকে বালখেটের ইঞ্জিন মানে রানিং অবস্থায় দেখাইতে পারছি। যদি কোনো ভুল হয়ে থাকে সকল ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট শেয়ারও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর ইনশাল্লাহ যারা মুসলমান আছেন সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। বিদায় নিচ্ছি এখান থেকেই, আল্লাহ হাফেজ।